নমস্কার, আজ বহু পুরনো একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো চালতার টক, মুলো দিয়ে আর নারকেল দিয়ে। এর জন্য একটা বড় চালতা, দুটো মূলো আর একটা নারকেল নিয়ে নিয়েছি। আর এই টকে মিষ্টির জন্য দেব গুড় বা পাটালি। আমি এখানে খেজুরের পাটালি নিয়েছি। প্রথমে মূলোটা এরকম গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি, চালতাটাও কেটে নিয়েছি আর সব কিছুই আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে নারকেলটাও কুড়িয়ে রেখেছি। প্রথমে চালতাটা আমি সেদ্ধ করে নেব। এটা আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আর অপরদিকে মূলোটাও সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে চালতা দিয়ে নুন আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। অপরদিকে একটা বাটিতে জল গরম করে এখানে মূলোগুলো একটু ভাপ দিয়ে নেব। মূলোর মধ্যেও সামান্য নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, মূলো সেদ্ধ করে জলটা আমি ফেলে দেব, দিয়ে জলটা ঝরিয়ে মূলোটা রাখবো। আর অপরদিকে চালতার জলটা কিন্তু আমি টকে ব্যবহার করব। এই টক করার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আছে 8 থেকে 10টা কাজু বাদাম, 2 চামচের মতো পোস্ত আর নারকেল কোড়া। একটা নারকেলের বেশিরভাগ অংশটাই আমি এই পেস্টের মধ্যে দিলাম, অল্প সামান্য রেখেছি যা আমি শেষে দেব। মূলোটা টকবক করে ফুটে উঠেছে, এবারে আমি নামিয়ে নেব। অপরদিকে কড়াই বসিয়ে গ্যাসে তাতে সাদা তেল দিয়েছি সামান্য, দিয়ে মূলোগুলো হালকা করে ভেজে তুলে রাখব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মূলোটা অল্প ভাজা ভাজা করে আমি তুলে নেব। মূলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
অপরদিকে চালতাটাও সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখাচ্ছি একটা চালতা আপনাদের, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। ফোড়নটা হয়ে যেতেই আমি চালতাগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। চালতাটা একটু ভাজা হয়ে গেলে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেব। দিয়ে অল্প নাড়াচাড়া করে এখানে আমি চালতা সেদ্ধ করা যে জলটা সেটা প্রথমে দেব। আর তার আগে আমি এখানে সামান্য হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখুন চালতা সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। আর একটু জল আমার প্রয়োজন, আমি মশলার বাটি ধুয়ে কিছুটা জল আরও দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা মূলোগুলো দিয়ে দিয়েছি। এখন যে পাটালি গুড়টা আমি দেখিয়েছিলাম সেটাও যতটা পরিমাণ দরকার ততটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে 5-7 মিনিট রান্না করে নেব। হয়ে গেছে। এখন আমি যে নারকেল কোড়া কিছুটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু ফুটিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হতেই আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। টক গরম খাওয়া যায় না, ঠান্ডা করে খেতে হয়। আমি আলাদা আলাদা পাত্রে বেড়ে রাখবো। আর এটা একদিনে তো খাওয়া যাবে না, 2-3 দিন ধরে খাওয়া হবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।